গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এই ভিডিওটা শুরু করেছি সকাল 9টা থেকে, আজকে শনিবার। তো আমরা সকাল সকাল উঠে কোথায় যাচ্ছি, এটা আমরা চলে যাচ্ছি। কালকে আমি ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তো আমার বিকেলেই 4 ঘন্টা পর আমাকে ফোন কল আসে যে তোমাকে বিডিও অফিসে আসতে হবে, মানে আমার গ্রামের বাড়ি যেতে হবে। তো আমরা সকাল সকাল তারপরের দিন, মানে শনিবারের দিন আমরা রেডি সেডি হয়ে এখন সকালে চলে যাচ্ছি। এখানে দেখতে দেখতে আমরা বোড়া মোড়ে চলে এলাম, বিডিও অফিসে চলে এসেছি। আমরা দুজন মিলে এসেছি, আমি, আমার ছেলে, আর দুজন না তিনজন, আমার মা সাথে করে এসছে, কারণ আমি একা যেহেতু পারবো না, আমার ছেলে এখনও ছোটো। এটা হচ্ছে মা আর আমার ছেলে। দেখো আমরা চলে এসেছি ময়নাগুড়ি বিডিও অফিসে। তো এটা হচ্ছে আমার মা, ওরা হাঁটছে, কারণ গাড়িতে বাসে বসে বসে বোরিং হয়েছিলাম। বিডিও অফিসের কাজ ফিনিশ করে আমরা চলে এসেছি আমার মামার বাড়ি। এখানে পাশেই আমার মামার বাড়ি, তো 1-1.5 ঘন্টা 2 ঘন্টা ঠিক থাকলাম। মানে মা খাওয়া দাওয়া করলো আর আমার জন্য নিয়ে এসেছিলো খাবার, ওটাই আমি খেলাম, কারণ আমার ষষ্ঠী ছিল, তো আমি কিছু খাওয়া দাওয়া করিনি। তো সবার সাথে কথা বলতে বলতে সেরকম ভিডিও একটা করা হয়নি। এটা আমার সাইডে মামার মেয়ে, আর সাইডে দাদু বসে আছে। তো আমি আগের বার যেই বাগানটাতে ভিডিও করেছিলাম, ওই বাগানটাতে অনেক ফুল ফুটেছে। এটা আমার বড় মামার ছোট ছেলের বাগান, তো ওটাই দেখতে এলাম যে কতগুলো ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে দেখো। তো যেই কাজে আমি যেতে চাইনি মামার বাড়িতে ওখানে, কারণ যেহেতু পাশে, তো মা বলে চল যাই। তো আমরা দেখতে দেখতে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন আমরা রওনা হয়ে গেছি যে এখন ব্যাক হতে হবে, বাড়ি চলে আসতে হবে। তো এখন বাড়ির রাস্তাতে বাস ধরে, তো বাস ধরে শিলিগুড়িতে আবার চলে আসবো। দেখো বাসে উঠেও গেছি। আর এখন রাস্তা খুবই ভালো, খুবই স্পিডে চলে গাড়ি, মানে সাথে মানে বেশিক্ষণ লাগে না, তাও যেতে আসতে তাও 1.5 ঘন্টা লাগে মনে হয়, 1-1.5 ঘন্টা লাগে, মনে নেই সেরকম একটা। তো বাসের থেকেই। আর কালকে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, একদম সব জায়গায় কুয়াশা কুয়াশা, সারাদিন সোয়েটার পরেই থাকতে হয়েছিল আমাদেরকে। দেখতে দেখতে আমি বাড়িতে এসে রেস্ট নিয়ে, আবার রেস্টও নিইনি, জামা কাপড় ছেড়ে আবার দোকানে চলে এসেছি। তো দোকানে এসে এখন একটু গুছিয়ে টুছিয়ে তো দোকানে বসলাম। তো তাড়াতাড়ি আজকে চলে গেছি, চলে যাব। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।